তাহলে কি মোদি অমিত শাহর হাতে দেশ খতরে মে হ্যায়? আমরা বলছি দেশ খতরে মে হ্যায়, অমিত শাহ মাস্ট রিজাইন। কেন স্বরাষ্ট্র দপ্তরের ইন্টেলিজেন্স বারে বারে ফেল করছে? কেন আজ অব্দি পুলওয়ামার তদন্তের রিপোর্ট সামনে এলো না?
Rashtriya T V Bangla আপনাকে স্বাগত জানাচ্ছি। দাদা, রিসেন্টলি আমরা নিউজ জেনেছি যে দিল্লিতে লালকেল্লার পাশে একটা বিস্ফোরক হয়, এটা রিলেটেড অনেক অনেক মন্তব্য করছেন। দাদা, আপনার কি মনে হয় কোথায় কিভাবে সিকিউরিটি ল্যাক করেছে?
না, প্রথমত হচ্ছেন যারা মারা গেছেন তাদের পরিবারের সকলের প্রতি সমবেদনা জানাই। নিশ্চিতভাবে এই সময়ের মধ্যে একের পর এক এরকম আক্রমণ, এরকম একের পর এক বিস্ফোরণ আমাদের দেশের মাটিতে, দেশের হৃদয়ের বুকে আক্রমণ হচ্ছে, দেশের মানুষ শোকাহত। আমরা গতকাল ঘটনার পরেই বামপন্থীরা বার্তা দিয়েছি, পাশে আছি দিল্লি, দিল্লির মানুষের পাশে আছি, গোটা দেশের মানুষের এই সময় ঐক্যবদ্ধ থাকা উচিত। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন বারে বারে যখনই কোনো রাজ্য বা দেশের নির্বাচন সামনে থাকে তখনই কেন বারে বারে এই ধরনের আক্রমণ হয়? আপনি যদি খেয়াল করেন, কার্গিল থেকে শুরু করে অমরনাথ যাত্রা থেকে শুরু করে পেহেলগাঁও, পুলওয়ামা, এবারেও আজকে আপনি যখন আমার সঙ্গে কথা বলছেন, যখন এই বিষয়ে আমরা আলোচনা করছি, আজকে বিহারের শেষ দফার নির্বাচন, তার আগে এই ধরনের ঘটনা ঘটছে। আমরা বলছি যে কেন্দ্রের ছাপ্পান্ন ইঞ্চির সরকার যারা বলেছিল যে তারা এই দেশকে সুরক্ষিত রাখবে, দেশকে মজবুত রাখবে, দেশের বাইরের শত্রুর আক্রমণ থেকে দেশের মানুষকে রক্ষা করবে, সেই মোদী অমিত শাহ জুটি ক্ষমতায়, অমিত শাহ স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বে, কেন স্বরাষ্ট্র দপ্তরের ইন্টেলিজেন্স বারে বারে ফেল করছে? ফরিদাবাদের ঘটনা, গুজরাটের ঘটনা প্রমাণ করে যে ইন্টেলিজেন্স ইনপুট ছিল এবং গত সাত দিনে এরকম ডেভেলপমেন্টের খবর ইন্টেলিজেন্সের কাছে ছিল, তারপরেও দেশের স্বরাষ্ট্র দপ্তর ফেল করেছে। বিজেপির সরকার চলছে, আমরা বলছি যে এখন যা পরিকল্পনা গ্রহণ করার দরকার আতঙ্কবাদীদের বিরুদ্ধে, যদি এটা আতঙ্কবাদী বিস্ফোরণ হয়, কারণ এখনো অবধি প্রধানমন্ত্রী এটা সন্ত্রাসবাদী হামলা বা আতঙ্কবাদী হামলা বলেননি, আবার কোনো জঙ্গি গোষ্ঠীও এখনো অবধি সেই দায় স্বীকার করেনি। আমরা বলছি নিরপেক্ষ তদন্ত হোক, উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক, নিরাপত্তা বেষ্টনীতে গোটা দেশকে মুড়ে ফেলা হোক। দেশের সেনাবাহিনী জওয়ানরা, বীর জওয়ানরা, তারা নিশ্চিতভাবে আমাদের দেশকে হেফাজত করতে সক্ষম, কিন্তু তার পরবর্তীকালে দেশের সরকারের তো রিভিউ হওয়া উচিত, নাকি ভোটে জিতে এমএলএ এমপি মন্ত্রী হয়ে শুধুমাত্র নাগপুরে বসে থেকে স্বরাষ্ট্র দপ্তর চলবে? কেন আজ অব্দি পুলওয়ামার তদন্তের রিপোর্ট সামনে এলো না? কেন পুলওয়ামা ওই গাড়ির নাম্বার প্লেট গুজরাটের কোন একজন ব্যক্তি, সেই নিয়ে যখন উপরাজ্যপাল প্রশ্ন তুললেন তখন তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা করা হলো, আসল রিপোর্ট সাধারণ মানুষ জানতে পারলো না কেন? কেন মালেগাঁও বিস্ফোরণে সাধ্বী প্রজ্ঞাদের বেকসুর জামিন দিয়ে দেওয়া হলো? কেন আজ অব্দি আমরা জানতে পারলাম না, প্রধানমন্ত্রী মুখে বললেন না যে পাকিস্তানের বিরুদ্ধে যখন সেনাবাহিনী উপযুক্ত জবাব দিচ্ছে তখন আমেরিকার রাষ্ট্রপতি বললেন, উনি বলেছেন মোদীকে যুদ্ধ বন্ধ করতে, আমার দেশের প্রধানমন্ত্রী মাথা নোয়ালেন।
পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে লক্ষ্য করে আক্রমণ করা বন্ধ করে দিলেন? তাহলে কি আমরা কোথাও সারেন্ডার হলাম আমেরিকার সামরিক শক্তির কাছে, আমেরিকার প্রভাব প্রতিপত্তির কাছে? এই প্রশ্নগুলো মানুষের মনের ভেতর তৈরি হচ্ছে। আমরা বলছি উপযুক্ত পরিকল্পনা গ্রহণ করে আসল তথ্য সামনে এনে দেশকে সুরক্ষিত করতে যা যা করার দরকার করুন। কংগ্রেসের সরকার ছিল, বিজেপির সরকার ছিল, জোট সরকার ছিল, বারে বারে আমার দেশের উপর সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে। কিন্তু কেন বিজেপির সরকারের আমলে বারবার এই সন্ত্রাসবাদী আক্রমণ বাড়ছে? তাহলে কি কোথাও বিজেপি মুখে যা বলছে বাস্তবে তার সঙ্গে কোনো মিল নেই? তাহলে কি মোদি অমিত শাহর হাতে দেশ খতরে মে হ্যায়? আমরা বলছি দেশ খতরে মে হ্যায়, অমিত শাহ মাস্ট রিজাইন। স্বরাষ্ট্রমন্ত্রী বিজেপিরই কেউ হোক, মোদি অমিত শাহ তো বিজেপি তো সেই সুযোগও দেয়নি। বোম্বেতে যখন বিস্ফোরণ হয়েছিল চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ চেয়েছিল, চব্বিশ ঘন্টার মধ্যে তৎকালীন মধ্যপ্রদেশের মহারাষ্ট্রের যিনি দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী তিনি পদত্যাগ করেছিলেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করেছিল কংগ্রেসের আমলে। তাহলে আজকে কেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এই ক্ষেত্রে দ্বিচারিতা করবেন? উল্টো দিকে কংগ্রেসের কেউ থাকলে বা অন্য কোনো রাজনৈতিক দলের কেউ মন্ত্রী থাকলে তার পদত্যাগ চাই, আর নিজের বেলা সিরিজ অফ বোম ব্লাস্ট হবে, তিনি স্ট্রিক্ট not হয়ে বসে থাকবেন। আমরা বলছি কিসের এত মোহ? তাহলে মোদি অমিত শাহেরও পদের প্রতি মোহ রয়েছে, তারা এই সমস্ত কিছু ধামাচাপা দিয়ে দিতে চাইছে। তাহলে দেশে বিজেপি ক্ষমতায় আসার পর চোদ্দ সালে মোদির ছাপ্পান্ন ইঞ্চি ক্ষমতায় আসার পর লাদাখ আক্রান্ত, চায়না একটা বিশাল অংশ দখল করেছে, চিকেন নেকে গত বাহাত্তর ঘন্টায় বাংলাদেশ তার সামরিক কাজকর্ম বাড়িয়েছে, অরুণাচল প্রদেশ ডিস্টার্ব, পাকিস্তান বারে বারে আক্রমণের চেষ্টা করছে, জঙ্গি গোষ্ঠী জঙ্গি হামলা হচ্ছে, ফিদায় হামলা হচ্ছে। দেশের যে ইন্টেলিজেন্স তাকে কি কোথাও না কোথাও পঙ্গু করে দেওয়া হচ্ছে? ইন্টেলিজেন্স ফেলিওরের দায়িত্ব কার? দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর এই দায় নিয়ে পদত্যাগ করা উচিত।